বিক্রি করতেছেন আপনি এতদিন কই ছিলেন ভাই?
হ্যাঁ, কাটা বেশি ভাই। এতদিন ভাই কাস্টমারের অত্যাচারে কাটতে পারিনি, কয় আমি মাথা খাই না, ন্যাজ দিব না, পেটি নিব না, খালি পিস নিব, এর অত্যাচারে কাটিনি।
ও, মানে আজকে কাটিছেন।
আজকে কাটিছি।
এই মাছ কত?
ইয়া করছে
দুটা মাছ কাটিছেন না? দুটা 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 মাছের ওজন কতটি হবে?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি মাছ আপনি কাটিছেন?
হ্যাঁ ভাই, আমি কেটেছি
দেখি পিসটা ধরেন দেখি আপনি।
পঁচিশ কেজি মাছ ভাই।
ওই যে মিজান তো মাছ, তবে যাই হোক চ্যাংড়া বড় মাছ, যাই দুই এক পিস নিলে দিবেন।
হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস যাই যা নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, বড় মাছ আপনারা দুই এক পিস নিলেও দিবে, সমস্যা নেই। তবে ভাই এতদিন দোকান আপনার বন্ধ ছিল ভাই,
না, বন্ধ ছিল না, গোটা মাছ পেয়েছি,
কাটা বেচেননি। তো আপনারা মাছ নেবেন এই মিজান ভাইয়ের এখান থেকে।
দোকান বন্ধ না।
মাছের দাম একটু কম আছে, একবারে পরিষ্কার,
হ্যাঁ, সব তুলেছি চাষা, এই যে একটা
ডিমও আছে রে বা কিছু। হ্যাঁ, যদি কেউ একশো গ্রাম মাছ কিনতে চায় আপনি দিবেন না?
ওটা তোমার শাওরিন ভাই, একশো গ্রাম দেওয়া যাবে,
না না, মানে যে কোনো একটা মাছ এক মাছ নিল, এক পিস। হ্যাঁ
পিসের নিচে দেওয়া যাবে না। ওখানে যে পিস করা আছে এক পিসের নিচে দেওয়া যাবে না। ওই
আচ্ছা ঠিক আছে, আপনি তো একবারে ভাইরাল।
ভাই হলো কেজি সাড়ে চারশো টাকা।
মানে কাটা মাছ চারশো পঞ্চাশ টাকা কেজি। এই মাছটা কি মাছ ভাই? সাগরের মোয়া মাছ। কেমন লাগে ভাই? এটা কত করে পোয়া? মাত্র চল্লিশ টাকা পোয়া। সাগরের মোয়া চল্লিশ টাকা পোয়া। হয়তো ভালো, আমি কোনোদিন কিনা খাইনি, আপনারা দেখেন কি অবস্থা। দাদা টাকা কিছু দেন, আপনি লুকা থুচ্ছেন কে?
টাকা মাল বিক্রি নাই, টাকা
কিছু টাকা দেন।
মাছ লাগাছে।
আরে এত টাকা কে? বাজারে আজকে অনেক মাছ আছে, আপনারা নিতে পারবেন। ভাই বোয়াল মাছটা ধরেন দেখি, আলাদা করেন একটু। এই রে বোয়াল মাছ ধরেন দেখি। এই বোয়াল মাছ কত করে কেজি ভাই? সাতশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, দেড় কেজি ওজন হবে, সাতশো পঞ্চাশ। মাছ মোটামুটি ভালোই আছে। এই বাবু বেলা মাছ কত করে? আড়াইশো টাকা কেজি। একটু কম দামি আছে, বেলার মাছ তো পাওয়া যায় না, খুব ভালো। আপনার তো দেশি মোয়ার মাছ কত করে পোয়া বেচতেছেন?
ওরা বিক্রি করছে দেড়শো, এরা বিক্রি করছে একশো বিশ।
একশো বিশ টাকা পোয়া। মোয়ার মাছগুলা বড়ই আছে। ওই যে ছোট জাল মাছ
একশো টাকা পোয়া।
একশো টাকা পোয়া। ভাইয়ের কাছে ভালো মাছ আছে। চিংড়ি মাছ কত করে পোয়া বেচতেছেন?
চিংড়ি ষাট টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা পোয়া।
কত লাগবে?
না লাগবে না, যেটা বেচবেন সেটা একবারে কম দেখি।
আচ্ছা, দুইশো টাকা করে সব মনে।
দুইশো টাকা কেজি।